সম্মানিত দর্শক শ্রোতা, আজকের বিষয় হচ্ছে বাংলাদেশ তিন নম্বর ছাগলের বাচ্চার মতো লাফালাফি করছে পাকিস্তান ও ভারতের যুদ্ধের জন্য। যুদ্ধ লেগেছে ভারতের সাথে পাকিস্তান, পাকিস্তানের সাথে ভারত। আমরা কেন তিন নম্বর ছাগলের বাচ্চার মতো না খাইতে পারি দুধ, না খাইতে পারি বাবা আর ভালোবাসা পাই, না পাই মায়ের ভালোবাসা? তিন নম্বর ছাগলের বাচ্চার মতো পাকিস্তান জিন্দাবাদ বলছি, ভারত জিন্দাবাদ বলছি। আমরা পারলে যুদ্ধ বিগ্রহটাকে আমরা আগে বন্ধ করব, সেই চেষ্টা করব। পারলে আমরা এই পরমাণু যুদ্ধ যাতে না ঘটে, হিংস্রত্ব যাতে না ঘটে, সেই জন্য পারলে সহযোগিতা করব, না পারলে স্ব স্ব জায়গায় থেকে আল্লাহর কাছে প্রার্থনা করব যে যুদ্ধ না বাজুক, বিগ্রহ না হোক, সকলে যেন শান্তিতে বসবাস করতে পারে। সেটা না করে পাকিস্তানপন্থীরা খুব সরগরম হয়ে পড়েছে। তারা পাকিস্তান জিন্দাবাদ বলে যুদ্ধের উস্কানি দিচ্ছে। যুদ্ধের মানে পাকিস্তানের একটা যে জনগণ আছে, একটা অংশ যুদ্ধের দিকে ধাবিত হচ্ছে, আর একটা অংশ যুদ্ধকে পছন্দ করছে না। যেই অংশটা যুদ্ধের দিকে ধাবিত করছে সেই অংশের সাথে বাংলাদেশের একটা অংশ উস্কানি দিচ্ছে। আমি তাদের বলবো, ভাই বাংলাদেশ বসিয়া হাউমাউ কাউ করলে কাজ হবে না, আপনারা পাকিস্তান গিয়ে যুদ্ধে অংশগ্রহণ করেন। আর যারা ভারতের খুব পছন্দ করেন, ভারত হলো প্রাণের, যারা ভারত জিন্দাবাদ বলছেন, ভারতকে উস্কানি দিচ্ছেন, তারা দয়া করে বাংলাদেশে না থেকে ভারতে গিয়ে যুদ্ধে অংশগ্রহণ করুন, বীরত্ব দেখান, মুক্তিযোদ্ধা হিসেবে সনদ আনেন, তারপরও এই বাংলাদেশকে রক্ষা করুন। এই বাংলাদেশ একটা স্বাধীন সার্বভৌমত্ব রাষ্ট্র, এখানে ইসলামী রাষ্ট্র, ইসলাম শব্দের অর্থ শান্তি। আমরা অশান্তি চাই না, আমরা যুদ্ধ বিগ্রহ চাই না, আমরা তিন নম্বর ছাগলের বাচ্চা হিসেবে নাচতেও চাই না, লাফাইতেও চাই না। আমরা চাই কোনো দেশেই যাতে শান্তি অশান্তি না হোক, যুদ্ধ না হোক, বিগ্রহ না হোক, এটা আমরা চাই। এটা আমরা বাঙালি, আমরা উগ্রবাদিত্ব তো কিছু আছি, এই উগ্রবাদিত্যরা চাচ্ছে পাকিস্তানের মতো বাংলাদেশটা দেউলিয়া হোক, ভারতের মতো বাংলাদেশের মানুষও রাস্তায় পায়খানা করুক, রাস্তায় হাগামুতা করুক, রাস্তায় খাউক, রাস্তায় ঘুমুক, এটা চায় বিধেই এইটা তারা তিন নম্বর ছাগলের বাচ্চা হিসেবে শুধু লাফালাফি করছে। আমি তাদেরকে বলবো, ভাইরা, বন্ধুরা, বাবারা, আপনারা দয়া করে যে যেখানে আছেন সেখান থেকে সৃষ্টিকর্তার কাছে প্রার্থনা করেন যাতে যুদ্ধ না বাজুক, বিগ্রহ না হোক, দেশের মানুষ যাতে শান্তিতে থাকতে পারে, দেশি বিদেশি সকল চক্রান্ত থেকে যেন ভারত, পাকিস্তান, বাংলাদেশ মুক্ত থাকে, সেজন্য দোয়া করেন, প্রার্থনা করেন। প্রয়োজনে আপনারা মধ্যস্থ করে যাতে যুদ্ধ না হয় সেই ব্যবস্থা করা করা যদি আপনাদের সেই সামর্থ্য থাকে সে ব্যবস্থা করুন। কিন্তু এই আপনারা উস্কাইয়া দিয়া, আপনারা সহযোগিতা করে, আপনারা যুদ্ধের দিকে মানে ডাকিয়া না, আপনারা পাকিস্তানের সাথে যুদ্ধ করে ভারতকে মানে জয় করে ফেলবেন, ভারত সব দখল করে ফেলবেন, এই মিথ্যা স্বপ্ন, মিথ্যা মরীচিকার যে স্বপ্ন, দুঃস্বপ্ন দেখে নিজেদেরকে ধ্বংস করিয়েন না। আল্লাহ আমাদের সকলের বিপদ আপদ বালা মুসিবত থেকে হেফাজত করুক। সৃষ্টিকর্তা যেন আমাদের সকলকে সঠিক জ্ঞান দান করার তৌফিক দান করুক। আমিন। আসসালামু আলাইকুম।